সংসারে বিনা মেঘে বজ্রপাতের মতো অনেক সময় ঘটনা ও দুর্ঘটনার প্রবল আকস্মিকতায় মানুষকে বিহ্বল হয়ে যেতে হয়। মানুষ দু তিন জায়গায় মাত্র নিজের ক্ষুদ্রতাকে উপলব্ধি করতে পারে। এক, অসীম উদার আকাশের তলায় দাঁড়ালে, অথবা কোনো বিশাল পর্বতের নিচে বা অন্তহীন সমুদ্রের তীরে এসে উপস্থিত হলে। আর একটি জায়গায় সে নিজেকে খুব অসহায় মনে করে, ব্যাধি, জরা ও মৃত্যুর কাছে। জরা ও মৃত্যু তো জীবনেরই একটি অধ্যায়, কিন্তু ব্যাধি ও দুর্ঘটনা জীবনে আসে যেন সমস্ত কার্যকারণ সূত্রকে তছনছ করে দিয়ে। এমন অবস্থায় আপনার করণীয় কি? যেমনই পরিস্থিতি আসুক, সর্বপ্রথম যে কাজ করণীয় সেই কাজটি করুন। মানসিকভাবে শক্ত থাকুন। মনে রাখবেন, জীবনে যদি কোনো সাময়িক দুর্ঘটনা আসে, সেটা আমাদেরকে প্রতিকূল অবস্থাতে কিভাবে নিজেকে রক্ষা করা যায়, কিভাবে নিজের মনকে শক্ত করা যায়, কিভাবে নিজের মনকে সমৃদ্ধ করা যায়, তার একটা শিক্ষা দিয়ে যায়। সময়ের সাথে যা কিছু আসে তা সময়ের সাথেই চলে যায়। এখন আপনি সময়ের সাথে আসা ভালো জিনিসটাকে যেমন আমার আমার বলে সুন্দর প্রচেষ্টায় নিজের কাছে আটকে রাখেন, তেমনভাবেই খারাপ পরিস্থিতিটাকেও সুন্দর প্রচেষ্টায় নিজের থেকে একদম দূরে করে দিতে হবে। সময় সব কিছুই বহন করে, তাই যা হচ্ছে সেটা হওয়ার ছিল মনে করেই হাহুতাশ করা বন্ধ করে দিন। বৃদ্ধ বয়স পর্যন্ত যদি কেউ নিরোগ দেহে থাকেন, তাহলে তিনি আপনার আমার সবার কাছে ঈর্ষার পাত্র। কে কত বড় লোক, কার কটা বাড়ি গাড়ি আছে, অথবা কে বড় চাকরি করেন, তার চেয়ে নিরোগ দেহে দীর্ঘ জীবন কাটিয়ে যাওয়াটাই হলো জীবনের চরম সুখের। নিরোগ দেহ বলতে আমি বলতে চাইছি কোনো মারাত্মক অসুখে দীর্ঘকাল শয্যাশায়ী না থাকাটা। এমনকি জীবনের প্রথম পঞ্চাশ বছর যদি কেউ হাসপাতালে না গিয়ে বা কোনো বড় অস্ত্রোপচার না করে কাটিয়ে দিতে পারেন, তাহলে বলবো জীবনের বাজির প্রথম রাউন্ডটাই জিতে গেলেন। কারণ ব্যাধির যন্ত্রণা থেকে বহু বিশিষ্ট ব্যক্তিও মুক্তি পাননি। ব্যাধি ধনী নির্ধন, সাধু পাপী কাউকেই রেহাই দেয় না। ব্যাধি অসংখ্য প্রতিভাবান মানুষের কর্মক্ষমতা নষ্ট করে দিয়েছে এবং তাদের জীবনে অকাল মৃত্যু ডেকে নিয়ে এসেছে। বিখ্যাত বৈজ্ঞানিক মাইকেল ফ্যারাডের পঞ্চাশ বছর বয়সে মারাত্মক ধরনের নার্ভাস ব্রেকডাউন হয়। চার বছর ধরে তার গবেষণার কাজ বন্ধ ছিল।
চার্লস ডারউইন জীবনের একটা সময় নার্ভাস ব্রেকডাউনে ভুগেছিলেন। তার সুন্দর স্বাস্থ্য ভেঙে গিয়েছিল। বাহাত্তর বছর বয়সে তাঁর একটার পর একটা হার্ট অ্যাটাক হতে থাকে, তাতেই তিনি মারা যান। অটো ভন বিসমার্কের স্বাস্থ্য ছিল ঈর্ষা করার মতো। তার বিশাল চেহারা, প্রচুর খেতেন, কিন্তু আঠেরোশো তিরাশি সালে বিসমার্কের স্বাস্থ্যের অবনতি হয়। চিকিৎসকদের পরামর্শে তিনি বাকি জীবন সামান্য খেয়ে বেঁচেছিলেন। দুবছর অসুখে ভোগার পর পরিমিত আহারে অবশ্য তার রোগ নিরাময় হয়। কার্ল মার্কসের স্বাস্থ্য যৌবনে খুব ভালো ছিল, কিন্তু ছাপান্ন বছর বয়সে তিনি এনলার্জমেন্ট অব লিভারের অসুখে শয্যাশায়ী হয়ে পড়েন। প্রচণ্ড কষ্ট পেয়েছেন রোগ যন্ত্রণায়। চার বছর ধরে ভগ্ন স্বাস্থ্য হয়ে থেকে ষাট বছর বয়সে মার্কস হঠাৎই একদিন মারা যান। বিখ্যাত ব্রিটিশ ঔপন্যাসিক এইচ জি ওয়েলস ফুটবল খেলতে গিয়ে কিডনিতে আঘাত পান। তিনি বেশ কিছুকাল অসুস্থ ছিলেন। রামকৃষ্ণ শিষ্য স্বামী প্রেমানন্দের শরীর ভেঙে যায়। তিনি কালাজ্বরে আক্রান্ত হন। অবশেষে ইনফ্লুয়েঞ্জায় ভুগে ভুগে তিনি মাত্র সাতান্ন বছর বয়সে মারা যান। স্বামী বিজ্ঞানানন্দ মাত্র আটচল্লিশ বছর বয়সে রক্ত আমাশয়ে তার স্বাস্থ্য ভেঙে যায়। তিনি দীর্ঘকাল রোগ যন্ত্রণা ভোগ করেন। অসুখের তাড়নায় দিগ্বিজয়ী বীর ও মহাপ্রতাপশালী সম্রাটও কষ্ট পেয়েছেন। আলেকজান্ডার the great সামান্য জ্বরে তেত্রিশ বছর বয়সে ব্যাবিলনে মারা যান। সৎ ও ধার্মিক ব্যক্তিরা যে নীরোগ থাকেন, ব্যাধি তাদের স্পর্শ করে না, এমন কোনো প্রমাণ নেই। নীরোগ থাকা যায় একমাত্র স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চললে, খাদ্য তালিকার পরিবর্তন ঘটালে এবং মানসিক প্রশান্তিতে মন ভরিয়ে তুললে। কিন্তু এর একটি নিয়মেরও ব্যতিক্রম ঘটালে প্রকৃতি কাউকেই ক্ষমা করেন না, এমনকি সাধুপুরুষদেরও নয়। স্বাস্থ্যই সম্পদ, এই মন্ত্রটি যদি আপনি একেবারে মন থেকে মানতে পারেন, বেদ বাক্য কিংবা গুরুবাক্যের মতো, তাহলে আপনি আপনার স্বাস্থ্য ঠিক রাখার প্রয়াস নিজেই করতে পারবেন। আর তখনই আপনাকে আর স্বাস্থ্যহানির কারণে এখান ওখান উদ্ভ্রান্তের মতো দৌড়াদৌড়ি করতে হবে না। নিত্যদিনের কাজ, খাওয়া, ঘুমানোর একটা সঠিক নিয়মের মধ্যে নিজেকে অ্যাডজাস্ট করুন এবং অবশ্যই সেই সঙ্গে নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিনের রুটিনে যা যা প্রয়োজন সেইগুলো অ্যাড করুন, যেমন ব্যায়াম, প্রাণায়াম, সঠিক সময়ে আহার গ্রহণ, স্বাস্থ্যকর খাবার গ্রহণ, অস্বাস্থ্যকর লোভনীয় ক্ষতিকর খাবার বর্জন, সঠিক সময় ঘুম, পরিমাণ মতো ঘুম এবং সময় মতো সকালে ঘুম থেকে উঠে বিছানা বর্জন করা। আর যেটা সবার আগে বর্জন করবেন সেটা হলো অহেতুক টেনশন করা। ব্যাস, তাহলেই দেখবেন জীবনে ভালো থাকার অধ্যায়টা দীর্ঘস্থায়ী হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে একটা লাইক, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।